আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ফিজিক্স ওয়ান, সামনেই ফিজিক্স ওয়ান পরীক্ষা। তো ফিজিক্স ওয়ানের আমি সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো আসলে ফিজিক্স ওয়ানের সাজেশন নিয়ে যদি আমরা কথা বলি, ফিজিক্স ওয়ানের সাজেশনটা করা খুবই কষ্টকর একটা বিষয়। এই কারণে আমরা এখানে সতেরোটা টাইপের ব্রড কোশ্চেন আমরা সিলেক্ট করছি। তো এই সতেরোটা টাইপের ব্রড কোশ্চেন নিয়ে আমরা একটু খুঁটিনাটি আলোচনা করব। এর ভিতর থেকে আপনাকে বাছাই করে নিতে হবে যে আপনি আসলে সতেরোটা ব্রড কোশ্চেনের ভিতরে কোনটা করবেন, কোনটা করবেন না, কোনটা ছাড়বেন, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? ফিজিক্সের কোশ্চেনগুলো হয় কি, বেশিরভাগ ক্ষেত্রেই একটু ঘুরে পেঁচাইয়ে দেওয়ার চেষ্টা করে। মানে এবছর যে এই সেমিস্টারে যেটা দিল, সামনের সেমিস্টার আবার সেটা নাও দিতে পারে, এই সেমিস্টারে যেটা দিল সামনের সেমিস্টার আবার ওইটা না দিয়ে অন্যটা দেয়। এই কারণে আমাদের এই কোশ্চেন প্যাটার্নটা বাছাই করতে কিছুটা কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই সেমিস্টারের জন্য আপনাদের কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট ওইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দুই নম্বর অধ্যায় থেকে আমাদের এই যে তিনটা কোশ্চেন নেওয়া হয়েছে, যে ডট গুণন ও ক্রস গুণন কি ব্যাখ্যা করো, ভেক্টর যোগে সামান্তরিকের সূত্রটি লিখে লব্ধির মান ও দিক প্রতিষ্ঠা করো, এ ক্যাপ ইজুকাল টু, এটা হলো একটা উদাহরণ, এই উদাহরণের ব্যাখ্যা দিতে বলছে। এই সবগুলো হলো দুই নম্বর অধ্যায় থেকে। দুই নম্বর অধ্যায় থেকে আমাদের তিনটা কোশ্চেন পড়া লাগবে, ব্রড কোশ্চেন। এখন এটা হলো ভাগ্যের খেলা, যে কোনটা দিবে আমি বলতে পারি না, সবগুলোই কিন্তু ঘুরে পেঁচায় দেয় যে এইটা এই বছর দিলে ওইটা অন্য বছর দেয়, এইটা অন্য বছর দেয়। এটা হলো কম্পিটিশন পূর্ণ। তো সেক্ষেত্রে আমি আসলে এখন কোনটা পড়বো, আমার জন্য একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে আমি আসলে কোনটা পড়বো। এইখানে তিনটা থেকে আপনি একটা পাবেন কনফার্ম ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা চাইলে তিনটার ভিতরে আপনি একটা পাবেন ইনশাআল্লাহ। এখন কোনটা পাবেন? এখন আমাদের এই ক্ষেত্রে ভেক্টর যোগে সামান্তরিকের সূত্রটা বেশি প্রাধান্য থাকবে, যে ভেক্টর যোগে সামান্তরিকের সূত্র বেশি ইম্পর্টেন্ট, এটা বেশি প্রাধান্য থাকবে। তো আপনি তিনটার ভিতরে যদি আপনি সক্ষম হন পড়ার জন্য, তাহলে তিনটার ভিতরে তিনটেই পড়বেন। আর যদি মনে করেন যে না আমি সক্ষম না বাবারে, আমি দুর্বল, আমি একটু রিস্ক নিতে চাই, তাহলে আপনি তিনটার ভিতরে শুধু ভেক্টর যোগে সামান্তরিকের সূত্রটা পড়বেন। ক্লিয়ার? পরবর্তীতে তৃতীয় অধ্যায়ের ম্যাথ খুবই ইম্পর্টেন্ট টপিক, দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, আল্লাহ তাআলা চাইলে আপনি কমন পাইতে পারেন। তিন নম্বর অধ্যায়ের ম্যাথ আমার চ্যানেলে এক টাইপের ম্যাথ করা আছে, যদি আসে ইনশাআল্লাহ তাহলে ওই টাইপের ম্যাথই আসবে, যদি আসে তাহলে ওই টাইপের ম্যাথটা আমরা একটু ভালো করে ক্যারি করে নিব। পরবর্তীতে আছে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার এবং প্রমাণ করো যে কেন্দ্রমুখী বল F is equal to M V square divided by R. এইটা ঘুরেই পেঁচাই আসে, অর্থাৎ দুইটার ভিতরে একটা প্রত্যেকবার আসে। এখন কোনটা আসবে সেটা আসলে আমিও একুরেট বলতে পারবো না। যদি আপনি যদি রিস্ক নিতে চান তাহলে পাঁচ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, ছয় নাম্বারটা তার তুলনায় একটু কম ইম্পর্টেন্ট। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যে এই অধ্যায় থেকে আপনি দুইটাই করবেন।
এই অধ্যায় থেকে রিস্কটা নিয়েন না, যেহেতু আগে একটা রিস্ক নিয়ে আসছেন, তার মানে এই অধ্যায় থেকে রিস্ক নেওয়ার চেষ্টা কম করেন। তাহলে এই অধ্যায় থেকে আমরা প্রমাণ করো যে প্রাসের গতিপথ দ্বিবৃত্তাকার, প্রমাণ করো যে কেন্দ্রমুখী বল F is equal to M V square. এটা হলো চতুর্থ অধ্যায়ের থেকে আমরা দুইটা বোর্ড কোশ্চেন রাখছি এবং চতুর্থ অধ্যায় থেকে একটা বোর্ড কোশ্চেন থাকবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে থাকবে। তার ভিতরে কোনটা ইম্পর্টেন্ট বেশি সেটা তো আমরা বলে দিলাম। এখন এইখানে আছে প্রমাণ করো যে F is equal to M A অথবা ভরবেগের নিত্যতার সূত্রের ব্যাখ্যা দাও। এখানে প্রমাণ করো যে F is equal to M A, এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট ভরবেগের নিত্যতার সূত্র থেকে। এখন আপনি এই স্থানটাতে আইসা চাইলে আপনি একটা রিস্ক নিতে পারেন যে F is equal to M A, P is equal to M F, এই সূত্রটা আমরা পড়বো যারা রিস্ক নিতে চান। আর যারা রিস্ক না নিতে চান তারা এই দুইটাই পড়বেন, আমার রিকোয়েস্ট থাকবে যারা রিস্ক নেবেন না তারা দুইটাই পড়বেন। আর যারা রিস্ক নিতে চান, আমার কিন্তু দোষ না, আমি কিন্তু ফুল সাজেশন এইটা দিয়ে দিতেছি, এখান থেকেই কমন পড়বে ইনশাল্লাহ। এখন যারা রিস্ক নিতে চান তাদের রিস্কের জন্য আমি একটু হেল্প করতেছি যে রিস্ক নিতে হইলে আমার কি করতে হবে। তাহলে রিস্ক নিতে চাইলে প্রমাণ করা যে F is equal to M A অথবা P is equal to M F, এইটা পড়বেন আর এইটা ছাড়বেন, ভরবেগের নিত্যতার সূত্রের ব্যাখ্যা। পরবর্তীতে আমরা এইটা আমরা পড়লাম হলো পাঁচ নাম্বার অধ্যায় থেকে। ছয় নাম্বার অধ্যায় থেকে আমরা দুইটা বোর্ড কোশ্চেন রাখছি যে মুক্তিবেগের রাশিমালা নির্ণয় করো, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় জি এর মান রাশিমালায় প্রকাশ করো। এখন এইখান থেকে সবার জন্য আমার রিকোয়েস্ট থাকবে, সবার জন্য যে আমরা মুক্তিবেগের রাশিমালাটা একদম হান্ড্রেড পার্সেন্ট পড়বো একুরেটলি, কারণ এইটা প্রত্যেক বছর থাকে। কোশ্চেন যদি খুব বেশি কঠিন করে তখন ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায় জি এর মান রাশিমালায় প্রকাশ করো, এইটা দিবে। কিন্তু আপনার জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি এইটা আগে ভালো করে মুখস্থ করেন, আর যে মোটেও রিস্ক নিতে চান না, যে কোশ্চেন কঠিন করলেও আমার কমন লাগবে, সে অবশ্যই ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায় জি এর মান রাশিমালায় প্রকাশ করে এইটা ভালো করে ক্যারি করে নেবেন। তো সর্বপ্রথম ক্যারি করবো মুক্তিবেগের রাশিমালা নির্ণয় করো, পরবর্তীতে ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায়। ও যারা রিস্ক নিতে চান বা যারা রিস্ক নিতে চান না, প্রত্যেকের জন্য মুক্তিবেগের রাশিমালা ইম্পর্টেন্ট, আর যারা রিস্ক নিতে চান না তাদের জন্য দুইটি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এখন এগারো নম্বর অধ্যায় থেকে আমাদের এখানে এই সাত নম্বর অধ্যায় থেকে আছে হলো সরল দোলকের গতি, সরল দোলন গতি, অর্থাৎ সরল দোলনের গতি নিয়ে আমাদের একটা প্রমাণ আছে। এই প্রমাণটা প্রত্যেক বছর থাকে, আল্লাহ তাআলা চাইলে এবছরও থাকবে। আপনার তুরুপের তাস হয়ে দাঁড়াইতে পারে এই প্রমাণটা, কারণ এই প্রমাণটা প্রত্যেক বছর থাকে। একটা প্রমাণ একটা অধ্যায় থেকে একটা প্রমাণ ক্যারি করলেই আপনি কমন পাচ্ছেন। তো সেক্ষেত্রে প্রত্যেকের জন্য অনুরোধ থাকবে সরল দোলনের গতিটা must be important, must be. তো সরল দোলনের গতিটা একটু ভালো করে ক্যারি করব। পরবর্তীতে আছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্র পরন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্র, এইটা হলো আট অধ্যায়ের প্রমাণ। আট অধ্যায়ে আরেকটা প্রমাণ ছিল যেটা আমরা বাদ করে দিছি, অর্থাৎ ওই ওই প্রমাণটা আমাদের আপাতত লাগতেছে না। আমরা পরন্ত বস্তুর থেকে শক্তির নিত্যতার সূত্র মোস্ট ইম্পর্টেন্ট, এটাও প্রত্যেক বছর থাকে, সরল দোলনের মতো এটাও প্রত্যেক বছর থাকে। তো মাস্ট বি ক্যারি করবেন, আল্লাহ তাআলা চাইলে আপনি এবারও কমন পাবেন। তাহলে পরন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্র, এই দুইটা জিনিস আপনার তুরুপের তাস হবে। সরল দোলকের গতি, সরল দোলন গতি প্রমাণ করা এবং পরন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্র। আরেকটা ইম্পর্টেন্ট টপিক আছে যেটা আপনার আপনার ভাগ্য ভাগ্যের চাকাকে ঘুরাইয়ে দিতে পারে, অর্থাৎ এই তিনটে যদি আপনি পরপর কমন পান, এর থেকে আপনি আর ভাগ্যটা চান কি? এইটা মাস্ট বি ইম্পর্টেন্ট নয় নম্বর অধ্যায় থেকে, যে দেখাও যে একক আয়তনে বিকৃতির দরুন কৃত কাজ হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। Most important topic, most important. আপনার কপালে থাকলে এই পরাপর যে তিনটে দিলাম, এই তিনটে আপনি কমন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। বারো নম্বর অধ্যায়ের ম্যাথ অপশনাল, থাকতেও পারে নাও থাকতে পারে। যারা রিস্ক নেবেন না বারো নম্বর অধ্যায়ের ম্যাথ পড়বেন, যারা রিস্ক নেবেন বারো নম্বর অধ্যায়ের ম্যাথ শব্দের ম্যাথ করবেন না। বারো নম্বর অধ্যায়ের ম্যাথ আসলে খুবই ইজি, যদি সময় তো সামনে আসে চাইলে আসলে আপনারা ক্যারি করতে পারেন, কারণ বারো নম্বর অধ্যায়ের ম্যাথ শুধুমাত্র একটা সমীকরণ থেকে হয়। এই ম্যাথটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একবার দেখলেই দেখবেন যে মাথায় খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। তার মানে আপনি চাইবেন না যে বারো নম্বর ম্যাথ ছাড়তে, কিন্তু এটা সম্ভাবনা ফিফটি ফিফটি। প্রতিধ্বনি ব্যবহার করে সমুদ্রের গভীরতা, শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাব, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এইটা আমাদের নেওয়া হয়েছে তেরো নম্বর অধ্যায় থেকে। প্রতিধ্বনি ব্যবহার করে সব সমুদ্রের গভীরতা নির্ণয় এবং শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাব, দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এই দুইটার থেকে আপনার একটা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, দুইটা থেকে একটা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমার যদি আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি দুইটাকেই ক্যারি করেন না। ক্লিয়ার? আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে P V is equal to N R T, এ নতুন সংযোজিত হয়েছে, এ হলো চোদ্দ নম্বর অধ্যায়। এর এখন নতুন নতুন দেয়া শুরু করছে, অর্থাৎ প্রায় সালেই দেয়, আগে দিত না, এখন নতুন দেয়া শুরু করছে। তো এই দিক বিবেচনা করে এটারে দিতে পারে, এবং এইটার মতো সহজ প্রমাণ এই পুরা ফিজিক্স ওয়ানের ভিতরে নাই, বিশ্বাস করেন, বিলিভ মি, এইটার মতো সহজ প্রমাণ পুরা ফিজিক্স ওয়ানের ভিতরে নাই। একবার আমার ভিডিওটা দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা চাইবেন না যে আসলে এটা আমি ছাড়ি, কারণ এটার মতো সহজ আর প্রমাণ নাই। এখন এইটা এই প্রমাণটা খুবই ছোট, তা আপনি তো চিন্তা করবেন যে আমি ছোট এবং প্রমাণটা খুব সহজ হচ্ছে, তো সেক্ষেত্রে আমি অবশ্যই এটা ক্যারি করে নেই, ঠিক আছে? তো প্রত্যেকের জন্য অনুরোধ থাকবে যে আমি যেই গাইডলাইন দিলাম, যারা রিস্ক নিতে চাইবেন এবং রিস্ক নিতে চাবেন না, দুই পক্ষের জন্যই কিন্তু আমি মোটামুটি একটা ধারণা দিলাম। তো সকলকে আমার নির্দেশনা ফলো করার জন্য অনুরোধ করা গেল। ফলো করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনি একটা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।